৭৬তম প্রজাতন্ত্র দিবসের ধলাই জেলার সদর আমবাসা অনুষ্ঠিত হয় প্রজাতন্ত্র দিবসের মূল অনুষ্ঠান। সকাল 9টায় জাতীয় পতাকা উত্তোলন করে রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস। জাতীয় পতাকা উত্তোলনের পর আরক্ষা বাহিনীদের প্যারেড পরিদর্শন করেন মন্ত্রী সুধাংশু দাস। এদিকে প্যারেডে অংশগ্রহণ করে সিআরপিএফ 140 ব্যাটালিয়ন, টিএসআর তৃতীয় বাহিনী, রাজ্য পুলিশের পুরুষ এবং মহিলা বিভাগ, টিএসআর তৃতীয় বাহিনীর ব্যান্ড, চান্দ্রপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রছাত্রী, কুলাই দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্র, সেন্ট আর্নল্ড স্কুলের ছাত্রছাত্রী। মন্ত্রী সুধাংশু দাস প্যারেডে অভিবাদন গ্রহণ করার পর শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এদিন মাঠে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন।
সবচেয়ে বড় চ্যালেঞ্জ ড্রাগ, এটা আমাদের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এটা থেকে আমাদের দূরে থাকতে হবে। পুলিশ প্রশাসনকে আরো শক্তিশালী হয়ে দায়িত্ব পালন করতে হবে। যে বা যারা নেশার মাধ্যমে নেশা সামগ্রী বিক্রি করে আমাদের যুব সমাজকে ধ্বংস করছে, তাদের প্রতি কঠোর থেকে কঠোর ব্যবস্থা আমাদের গ্রহণ করতে হবে। কোনোভাবে সেই সমস্ত জায়গাতে কম্প্রোমাইজ করা যাবে না, সে যেই হোক না কেন। আইনের আওতায় এনে তাকে উপযুক্ত শাস্তি প্রদান করতে হবে। এই রাজ্যের উন্নয়নের ক্ষেত্রে সরকারি কর্মচারী যারা আছেন, সরকারি এমপ্লয়ি যারা আছেন, আপনাদেরও ততটাই দায়িত্ব যতটা একজন সরকারের মুখ্যমন্ত্রী কিংবা মন্ত্রী। কারণ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, এমএলএ তারা আইন প্রণয়ন করেন, they are policy maker, কিন্তু সেটাকে ইমপ্লিমেন্ট করার দায়িত্ব আপনাদের। যত দ্রুততার সহিত এগুলিকে ইমপ্লিমেন্ট করা যায়, তার জন্য আপনাদেরও আন্তরিকতা বাড়াতে হবে। আমাদের রাজ্যে যে এখনো যে উদাসীনতা আমরা দেখি কোনো কোনো জায়গাতে, কোথাও কোথাও সরকারি কাজের যে অনীহা, এই অনীহাকে দূর করতে হবে। মাথায় রাখবেন, আপনি সরকারি কর্মচারী হিসাবে যেদিন রিটায়ার্ড করবেন, যেদিন ট্রান্সফার হবেন, এই জেলার মানুষ, এই আমবাসা এলাকার মানুষ আপনাকে একটাই কথা বলবে। আপনি দুইটা কমেন্ট রিসিভ করবেন, একটা কমেন্ট আপনি পাবেন, এই অফিসারটা ভীষণ ভালো ছিল, আমাদের জন্য খুব উপকারী ছিল, তার এখান থেকে রিটায়ার্ড করা কিংবা তার এখান থেকে যাওয়া আমাদের এলাকাবাসীর জন্য, আমবাসার জন্য ক্ষতিকারক। আবার কেউ কেউ বলবেন, এই অফিসারটা ভীষণ খারাপ ছিল, সরকারি কাজে প্রচন্ড অনীহা ছিল তার, মানুষকে সাহায্য করেনি, ওই লোকটা গেছে, আমাদের মঙ্গল হয়েছে। এই দুই রকমেরই কমেন্ট আপনি পাবেন। জনপ্রতিনিধিও আমরা যে বা যারা আছি, আমরা যারা মানুষের ভোটের দ্বারা নির্বাচিত হয়েছি, আমরা অনুরূপ কমেন্ট রিসিভ করব। ওই লোকটা ভালো ছিল, মানুষের জন্য কাজ করেছে, ওই লোকটা খারাপ ছিল, নিজের জন্য শুধু কাজ করেছে, মানুষের